আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, জাতীয় দলে ফেরার ম্যাচে মাত্র 11 মিনিটের পারফরমেন্সে পাওলো Dybala যা করিয়ে দেখেছে তা স্বাভাবিকভাবে এই মুহূর্তে দিবালাকে কেন্দ্র করে অনেক অনেক আলোচনা আছে এবং আমার কাছে মনে হয় এর চেয়ে বেস্ট কামব্যাক Dybala নিজেও হয়তো আশা করতে পারেননি। এক কথায় অসাধারণ পাওলো Dybala. এবং আমার কাছে তো কিছু কিছু জায়গা থেকে মনে হয় জাতীয় দলে বেস্ট ভার্সন দেওয়ার জন্য রেডি পাওলো Dybala. শুরুতে এই জিনিসটা স্বীকার করে নিলাম এবং প্রায় সবসময় বলি পাওলো দিবালার এখনও জাতীয় দলে কিছু না কিছু কন্ট্রিবিউট করার জায়গা আছে, এইটা সবসময় বিশ্বাস করে এসেছি। তবে তারপরও বাস্তবতা নিরীক্ষে পাওলো দিবালার পরবর্তী ম্যাচগুলোতে খেলার সম্ভাবনা এবং দিবালাকে কেন্দ্র করে কোন জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার যে ম্যাচটি রয়েছে সে ম্যাচে দিবালার স্টার্টিং লাইন আপে থাকার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ লাউতারো মার্টিনেজ, উইলিয়াম আলভারেজ এর সাথে নিকো গঞ্জালেস এর রিপ্লেসমেন্ট করে পাওলো দিবালাকে হয়তো রাখতেই পারেন। তবে দিন শেষে পাওলো দিবালাকে রাখতেই হবে লাইন আপে, তিনি না থাকলে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে এমনটা কিন্তু আমি বিশ্বাস করছি না। আমার কাছে মনে হয় এই পরিবর্তনগুলো ধাপে ধাপে হওয়া উচিত। সর্বশেষ ম্যাচে ওই একটা গোলের পারফরমেন্স এর পরেও যদি পাওলো দিবালাকে না রাখা হয় তারপরেও তার পিছনে কিছু না কিছু লজিক থাকবে এবং স্কালোনি সবসময় লজিকগুলোই নেন। যদিও আশা করছি পাওলো Dybala থাকবেন, তবে এখানে পুরো ব্যাপারটা আবেগ দিয়ে না দেখে যুক্তি দিয়ে দেখার চেষ্টা করবেন। এখন যখনই আমি পাওলো দিবালাকে নিয়ে আলোচনা করি যখনই আমি Dybala প্রসঙ্গে আলোচনা করি তখনই কিন্তু একটা সিদ্ধান্তে আসতে হয়, সেটা হলো স্কালোনি কি আর্জেন্টিনাকে 4-4-2 ফরমেশনে খেলাবে? যেমন এর আগের ম্যাচেও আমরা দেখেছি 3-5-2 ফরমেশনে খেলতে। পরবর্তীতে যদি ডিফেন্সে আরও একজন যুক্ত হয় তাহলে ফরমেশন হবে 4-3-3। আবার ওই সিস্টেম বাদ দিয়ে 4-4-2 হয়। মোট কথা সামনে মোট দুইজন ফরওয়ার্ড থাকবে, এমন স্টেপে কি তিনি স্টার্ট রাখবেন? এই সিস্টেমে আটকে থাকলে মিডে কন্ট্রোল নেওয়ার একটা ব্যাপার থাকে, যা আগের ম্যাচগুলোতে দেখেছি যে 4-4-2 ফরমেশনে মিডে স্কালোনি কন্ট্রোল নিয়ে থাকে। 4-3-3 ফরমেশনে খেললে ডিফেন্সে হালকা দুর্বল হয়ে যেতে পারে স্কালোনি আর্জেন্টিনা, এই জন্য হয়তো 4-3-3 ফরমেশনে খেলবে না, যার জন্য নিশ্চিত নয় যে পাওলো Dybala শুরুর একাদশে থাকবে।